বারবার নির্বাচিত চেয়ারম্যান, আমাদের সকলের শ্রদ্ধা ফতুল্লা থানা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব এম শওকত আলী সাহেব আছেন, আমাদের এনায়েতনগর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আছেন, আমার ছোট ভাই সাবেক চেয়ারম্যান লিটন আছে, আমার বড় ভাই তাও ভাই সহ আছে, বাউল ভাই সহ অনেক নেতৃবৃন্দ আছেন। নাম অতটা বলা সম্ভব নয়, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আমি কথাগুলি শুনলাম, এখন আমি আপনাদেরকে কিছু প্রশ্ন করব, কারণ আমি মনে করি যে প্রশ্নটা করা অত্যন্ত জরুরি। আপনাদের এই এলাকার যে নির্বাচিত সংসদ সদস্য, যিনি অসহায় নিপীড়িত মানুষের বন্ধু হিসাবে আমরা জানি, যাকে আপনারা উপাধি দিয়েছেন উন্নয়নের উপকার, উনি কি চাঁদাবাজ? চাঁদাবাজ, সন্ত্রাসী? আচ্ছা, আপনাদের নির্বাচিত চেয়ারম্যান, স্বর্ণপদকপ্রাপ্ত চেয়ারম্যান, ফতুল্লা থানা আওয়ামী লীগের বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক, উনি চাঁদাবাজ? হ্যাঁ, সন্ত্রাসী? তাহলে আমার প্রশ্ন হচ্ছে, তাহলে এই গ্রামে চাঁদাবাজ এবং সন্ত্রাসী থাকবে কেন? ব্যর্থতাটা কার? আপনারা যদি নির্বাচনে সঠিক চিন্তা চেতনায় সঠিক মানুষকে নির্বাচিত করেন, আপনারা যদি আপনাদের ভাগ্যের পরিবর্তনের লক্ষ্যে আপনাদের প্রতিনিধি নির্বাচিত করেন, তাহলে সন্ত্রাসের বিরুদ্ধে আপনারা এক হতে পারেন না কেন? ভয় পান? ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ বর্তমান সরকার জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের সুযোগ্য তনয়া, বিশ্ব মানবতার মা জমাতে শেখ হাসিনা নিজের দলের কোনো সন্ত্রাসীকে উনি ছাড় দেন নাই। এটা বিভিন্ন ইলেকট্রিক মিডিয়া, পেপার পত্রিকায় প্রমাণিত। উনি সন্ত্রাস এবং চাঁদাবাজের বিরুদ্ধে উনি জিরো টলারেন্সে কাজ করছেন। বর্তমান প্রশাসন বাংলাদেশের মধ্যে অন্যতম প্রশাসন হিসাবে আজকে প্রতিষ্ঠিত। কোনো চাঁদাবাজ সন্ত্রাসীদের কোনো আশ্রয় নেই। এত কিছুর পরে জনপ্রতিনিধি যারা রয়েছেন, আপনাদের প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তিত্ব, যিনি সকাল থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করেন বঙ্গবন্ধুর অসমাপ্ত সোনার বাংলাদেশ বিনির্মাণের জন্য, যিনি অক্লান্ত পরিশ্রম করেন আপনার আমার ভাগ্যের পরিবর্তনের জন্য, যিনি অক্লান্ত পরিশ্রম করেন আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য, যিনি বলেন উন্নয়ন দিয়ে মানুষের ভাগ্যের পরিবর্তন আসবে না যদি ওই এলাকার মানুষ দরজা খুলে ঘুমাতে না পারে, যদি শান্তিতে থাকতে না পারে, ওই উন্নয়নে আপনার প্রিয় নেতা এ কে এম শামীম ওসমান বিশ্বাস করে না। তাই আমাদের দায়িত্ব হচ্ছে আগামী দিনে যে করেই হোক, যে কোনো কিছুর বিনিময় হোক, আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে এলাকার সন্ত্রাস চাঁদাবাজ নির্মূল করে আমাদেরকে দরজা খুলে ঘুমাতে হবে, নিশ্চিন্তে ঘুমাতে হবে, শান্তিতে ঘুমাতে হবে। সেই নিরাপদ পরিস্থিতি সৃষ্টি করার দায়িত্ব যেমন আমাদের, তেমনি আমাদের প্রশাসনের এবং আপনাদেরই।
সময় অত্যন্ত সংক্ষিপ্ত। আমাদের আজকের যিনি আপনাদের সকল সমস্যার সমাধান দিবেন, ফতুল্লা থানার অত্যন্ত সফল ভারপ্রাপ্ত ইনচার্জ আমাদের প্রিয় ভাই, আমাদের প্রিয় ব্যক্তিত্ব আসলাম ভাই, উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলবেন, কারণ তাকে গুরুত্বপূর্ণ কথা বলতে হবে। আমি চাই যে উনি হয়তো আজকে নারায়ণগঞ্জে আছেন, কালকে হয়তো বা চাকরি খাতে আরেকদিকে যাবেন। আমি চাই আপনি এমন একটা দৃষ্টান্ত রেখে যান, নারায়ণগঞ্জের মানুষ যেন বলে যে নারায়ণগঞ্জ ফতুল্লা থানায় এমন একজন অফিসার ছিল, যে অফিসারের বলিষ্ঠ নেতৃত্বের কারণে এই এলাকার চিরদিনের সন্ত্রাস নির্মূল হয়েছে। সেই ধরনের পদক্ষেপ আপনি গ্রহণ করবেন। আপনাকে সহযোগিতা করার জন্য আমরা জনতা এম শামীম ওসমানের পক্ষ থেকে, এই ইউনিয়নের পক্ষ থেকে, আপনাদের প্রিয় নেতা জনতা এই সকল চেয়ারম্যানের পক্ষ থেকে আমরা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব। আমি আপনাকে আশ্বস্ত করছি। আমি একটা কথা আপনাদেরকে বলি, আমরা ধর্মে মুসলমান, পবিত্র কোরআনে সূরা রাদের এগারোর একাংশে লেখা আছে, যে জাতি বা সমাজ নিজের ভাগ্যের পরিবর্তন করে না, আল্লাহ রাব্বুল আলামিন সেই জাতির ভাগ্যের পরিবর্তন করে দেয় না। তাহলে আপনার ভাগ্যের পরিবর্তন, আপনার জীবনের নিরাপত্তা, আপনার ডিসিশন আপনাদেরকে নিতে হবে। যদি মনে করেন আমাদেরকে প্রয়োজন, জনতা এম শামীম ওসমানের একজন কর্মী হিসাবে আমি আপনাদেরকে সবার সামনে আশ্বস্ত করতে চাচ্ছি, সর্বসম্মুখে থেকে আপনাদের পক্ষে লড়াইয়ে যদি অংশগ্রহণ করতে হয় আমরা করব, যদি রক্ত দিতে হয় রক্ত দিব। জীবনে অন্যায়ের সাথে মাথা নত করিনি, কোনো অপরাধের কর্মকাণ্ডের সাথে আমরা জড়িত নই। আমরা ন্যায়ের পক্ষে যুদ্ধ করেছি, আমরা বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণ যুদ্ধ করেছি। আমরা জনতা শেখ হাসিনার নেতৃত্বে আজকে বাংলাদেশে যে উন্নয়নের সৃষ্টি হয়েছে, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ আজকের বিশ্বের মানচিত্রে আমরা মাথা উঁচু করে দাঁড়িয়েছি। আজকে উন্নত বাংলাদেশ হিসেবে আমরা প্রতিষ্ঠা লাভ করেছি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, যে অঞ্চলে যাবেন না কেন জনতা শেখ হাসিনার উন্নয়নের ছোঁয়া বইছে। এই সেই উন্নয়নের ছোঁয়াকে আমরা মানুষের হৃদয়ে পৌঁছে দেওয়ার জন্য এই সমস্ত সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের যে ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন আমরা সেই ধরনের পদক্ষেপ নেব। আমি আমি আজকে এখানে একটি কথা বলতে চাই আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তাকে সাক্ষী রেখে। আপনারা তো আইন শৃঙ্খলা রক্ষার্থে, আইন শৃঙ্খলার প্রয়োজনে বাংলাদেশে বহুত নজির রেখেছেন ক্রস ফায়ারের মধ্য দিয়ে। যেহেতু এই এলাকার নেতৃবৃন্দ বলছেন, এই এলাকার জনপ্রতিনিধিরা বলছেন, এই এলাকার সাধারণ মানুষরা বলছেন যে তারা ব্যবসা করতে পারছেন না, তারা নিরাপত্তা পাচ্ছেন না, এরকম দুই চারটা কুলাঙ্গার সন্তানকে ক্রস ফায়ার দিয়ে আপনাদের পক্ষে আনন্দ মিছিল বেরোবে, মিষ্টি বিতরণ হবে। আমি বিশ্বাস করি যে আইনের মাধ্যমে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা আপনি নেবেন। আমি বিশ্বাস করি যেই কথাটি আপনাকে বলেছি, আপনি এমন পদক্ষেপ নেবেন যেই পদক্ষেপের মধ্য দিয়ে আপনি চলে যাওয়ার পরেও এই এলাকার মানুষের হৃদয়ে আপনার স্থান থাকবে, মানুষ আপনাকে শ্রদ্ধা ভরে স্মরণ করবে। আমাদের একজন অফিসার ছিল যার নাম আসলাম, ফতুল্লা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, যিনি আমাদেরকে এই এলাকার সন্ত্রাস থেকে চিরতরে নির্মূল করেছেন, যিনি আমাদের এই এলাকার মানুষকে শান্তি ফিরিয়ে দিয়েছেন, আমাদেরকে দরজা খুলে ঘুমাবার মতো সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। আমি সেই কথাটা বিশ্বাস করি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে ওই সমস্ত সন্ত্রাসীদের আমি হুঁশিয়ার উচ্চারণ করে বলছি, বক্তব্যের মানুষের প্রয়োজন নেই। যদি মনে করেন কারা কারা সন্ত্রাসী সিসিটিভির ফুটেজে রয়েছে, আমাদেরকে নাম দেবেন। যদি প্রশাসন সেই কাজ করতে ব্যর্থ হয়, জয়তে শামীম ওসমানের সৈনিক হিসাবে তাদেরকে এই গ্রামে থাকতে দেওয়া হবে না। আমি স্পষ্ট করে সে কথা বলছি। এই এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সকলের দীর্ঘ কামনা করে, আপনাদেরকে প্রতিবাদী হওয়ার আহ্বান রেখে, প্রতিশোধ নেওয়ার আহ্বান রেখে, আপনাদেরকে সজাগ থাকার আহ্বান রেখে, আপনার ভাগ্যের পরিবর্তনের জন্য আপনাদেরকে সম্মিলিতভাবে উনিশশো একাত্তর সালে নিজস্ব বাঙালি জাতির জন্য বঙ্গবন্ধুর ডাকে যেভাবে জীবনকে বাজি রেখে যুদ্ধ রেখেছে করেছে, আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য, উন্নত ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য আপনাদেরকেও নাগরিক দায়িত্ব এবং কর্তব্য, ইমানি দায়িত্ব বলে আমি মনে করি, আপনাদেরকেও একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলে সন্ত্রাসের বিরুদ্ধে আপনাদেরকে প্রতিবাদ করতে হবে। আপনাদের সকলের সুন্দর জীবন কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। আপনারা আগামী দিনে জনতা এম শামীম ওসমানের জন্য দোয়া করবেন, আমার মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন, যেন আমরা স্বপ্নের সোনার বাংলাদেশ করতে পারি, আমরা যেন ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত বাংলাদেশ করতে পারি, আমরা যেন সন্ত্রাস মুক্ত, ইভটিজিং মুক্ত, মাদক মুক্ত, ভূমিদস্যু মুক্ত একটা সমাজ তৈরি করতে পারি। সেই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সকলের সুন্দর জীবন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। যে কোনো প্রয়োজনে যে কোনো মুহূর্তে আপনারা ডাকবেন, ইনশাল্লাহ আপনাদের সহায়ক হিসাবে, আপনাদের ভাই হিসাবে, আপনাদের সহযোগী হিসাবে আপনাদের পাশে থেকে ইনশাল্লাহ সকল সমস্যার সমাধান করব। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলা দুঃখী মানুষের। ধন্যবাদ।
ধন্যবাদ আজকের প্রধান বক্তা যুবলীগের আইকন জনাব শাহ মোহাম্মদ নিজাম ভাই। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন, যার বক্তব্য শোনার জন্য অধীর অপেক্ষা আগ্রহ ভরে অপেক্ষা করছেন, যিনি আমাদের ফতুল্লা থানার প্রধান আইন কর্মকর্তা এবং ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব আসলাম হোসেন সাহেব। জনাব আসলাম হোসেন সাহেবকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। একটু নামাই দেবো স্ট্যান্ডটা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তাবলী এনায়েতনগর এই আঞ্চলিক ইটভাটা সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন এই ইটভাটা সমিতিরই সম্মানিত সভাপতি এবং বক্তাবলী ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান মহোদয় এবং ফতুল্লা থানা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক আপনাদের সকলের প্রিয় জনাব আলহাজ শওকত আলী সাহেব উপস্থিত আছেন, মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ যুগ্ম সাধারণ সম্পাদক শাহ নিজাম সাহেব উপস্থিত আছেন, এনায়েতনগর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান মহোদয়, সাবেক চেয়ারম্যান লিটন মহোদয়, এখানে বাবুল মহোদয়, বাবুল সাহেব, আমাদের ইউনাইটেড ক্লাবের সুযোগ্য সভাপতি জনাব তোফাজ্জল হোসেন তাপু মহোদয়, আমাদের মঞ্চে উপবিষ্ট অত্র এলাকার এবং এই ইট ভাটার আমার প্রিয় বিভিন্ন পর্যায়ের নেতৃবর্গ উপস্থিত আছেন, আমার ফতুল্লা মডেল থানার সুযোগ্য ইন্সপেক্টর অপারেশন জনাব সঞ্জয় সরকার, ইন্সপেক্টর ইন্টেলিজেন্স জনাব মোহাম্মদ মহসিন এবং আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার আমার শান্তিপ্রিয় ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অত্যন্ত খুশি হয়েছি আজকে আপনারা যে এখানে এরকম একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, সুস্পষ্টভাবে, সন্ত্রাসীদের জায়গা এই ফতুল্লা থানায় কোনোভাবেই কেউ আমার আমাদের মানে মাননীয় সাংসদ সহ, আমার পুলিশ সুপার সহ, আমার প্রশাসন যারা আমরা আছি, কেউ কোনো প্রকার সন্ত্রাসীদের জায়গা এই জায়গায় হতে দেব না, দেব না, দেব না। এটা সুস্পষ্ট কথা। দ্বিতীয়ত কথা হলো, আমার ধারণা ছিল, আমার জানা ছিল, আমার জ্ঞানে ছিল, ওই জাজিরা আছে না, জাজিরা ওপার, সেটা কেরানীগঞ্জের কিছু অংশ, আবার ওই সিরাজদিখানে কিছু অংশ, ওই এলাকার কিছু লোকজন যারা আমার এই বক্তাবলীর শান্তিপ্রিয় মানুষের উপরে বিভিন্ন সময় জুলুম অত্যাচার করে, অশান্তি তৈরি করে, ইট ভাটায় এসে হামলা করে, এটা আমার জানা ছিল। কিন্তু এই বক্তাবলীর লোকই যে আমার এখানে এসে সেটা হামলা করেছে, এটা আমার এই আজকে আসার আগে কিন্তু আমার ধারণা ছিল না, জানা ছিল না। আমি জানতাম এখানে বিভিন্ন মিথ্যা মামলা দেয়, বিভিন্ন রকম আকাম কুকাম হয়। ওই আগে একটা মার্ডার হয়েছিল, জয়নাল মার্ডার, তারপরে বিভিন্ন হবে এই অন্য এলাকার অন্য জেলার লোকজন এই থানার এলাকায় আমার এই বক্তাবলীর লোকজনের উপরে বিভিন্নভাবে অত্যাচার করে, এটা আমার জানা ছিল। আজকে আমি পরিষ্কার হয়েছি। তো এরা কিসের সন্ত্রাস, কিসের সন্ত্রাস এরা বুঝলাম না কিছু আমি। যাদের ভয়ে আপনারা এরকম মানে বিরাট কিছু একবারে কি হয়ে গেছে, তারা কিসের সন্ত্রাস? তারা তারা এলাকায় আমি কদিন আগে আমি খবর পেলাম যে এরকম কোন একটা ইট ভাটায় কি হয়েছে, হামলা হয়েছে। তখন তখন আমি এই এলাকা কিন্তু আপনি জানেন কি না, এই এলাকায় আমি আমার থানার আগে পুলিশ, আগে আগে ছিল লাইনের ফোর্স, আমি আমার থানার পুলিশ সেখানে দিয়েছি দশজন, সাথে আমার একজন শক্তি শক্তিশালী একজন দারোগা দিয়েছি আমার থানার, যাতে করে তারা এই এলাকা সম্পর্কে জেনে আমাকে জানাতে পারে। গত এক মাস যাবৎ কিন্তু তারা সবাই আমার থানার পুলিশ, ওই লাইনের পুলিশটা কিন্তু আমার থানায় যারা পুরাতন পুলিশ যারা, তাদেরকে আমি রেখেছি এখানে। ওই সময় আমার অফিসার ছিল ওই একটা নির্বাচনে, কক্সবাজার নরসিংদী কোন নির্বাচনে গিয়েছিল, পরে নরসিংদী নির্বাচনে গিয়ে আমি তখন কিন্তু আমার ইন্সপেক্টর অপারেশন এখানে আসছে, তাকে বলে এই জায়গায় কিন্তু তাৎক্ষণিকভাবে অফিসার পাঠিয়ে ওই রাতের থেকে কিন্তু আমি এখানে কিন্তু আমি টহলের ব্যবস্থা রেখেছি, ঠিক কিনা বলেন? আচ্ছা, এবার এটা চলমান থাকবে, আমার এই পুলিশগুলো বসে থাকবে না, অর্থাৎ আপনারাও তাদেরকে কাজে লাগাবেন, এটা আমার পুরা নির্দেশনা তাদের প্রতি। তাদেরকে রাখা হয়েছে দশজন এগারো জন পুলিশ কিন্তু কম না। আমার থানার সব বাদ দিয়ে শুধুমাত্র এই বক্তব্যের দিকে তাকিয়ে আমি এই কাজটা করেছি। কিন্তু এখন এখন এখানে আমি আজ আমার আমার সাথে আমার ওই ভদ্রলোক যে এখানকার যে ট্রেজারার আমার হাজি সলিমুল্লাহ মহোদয়, উনি আমার সাথে দেখা করেছেন, আমি কথা বলেছি। আমি তখন তখন আমার একজন আমার শক্ত অফিসার, আমার ইন্সপেক্টর ইন্টেলিজেন্স, তাকে আমি পাঠিয়েছি। সে কিন্তু নতুন, এখানে কারোর সাথে কারো কোনো ও কোনো ইয়া নাই, আমি কিন্তু হিসাব করে পাঠিয়েছি যাতে করে সুষ্ঠু বিচার হয়। এসছে কিন্তু ওনাদের পক্ষ থেকেই কিছুটা হয়তো ভাবছে যে এটা কিভাবে এটা সমাধান। উনিও ভদ্রলোক মানুষ, নিরীহ মানুষ। আর সবচেয়ে বড় কথা হলো আমি বলি, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন আমার বড় ভাই, আপনি এলাকার আপনাদের সবার প্রিয়, বারবার আপনারা যাকে নির্বাচিত করেন আমাদের শওকত ভাই, তাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি। তার মুখের দিকে তাকিয়ে কিন্তু আমি অত্যন্ত শক্তভাবে কাজ করি, বাট আমি চিন্তা করি সবাই তার লোক, সবাই তার লোক, আমি চিন্তা করি কিন্তু এটা। এবং উনি কিন্তু নরম মানুষ হলেও আমি এখানে প্রায় দুই বছর হতে যাচ্ছে আমার, এই শওকত ভাই কখনো অন্যায়ের পক্ষে আমাকে কোনোদিনও কোনো তদবির কোনো কিছু করে নাই, যেটা আমার মাননীয় সংসদ কিন্তু সাংসদ কিন্তু আমাকে কখনো অন্যায় কোনো কাকে ধরো না কাকে ধরো এই করে এগুলো বলে নাই। অর্থাৎ আমি স্বাধীনভাবে কাজ করার এখানে সুযোগ পেয়েছি। কিন্তু এখানে এটা কি দুর্বলতা? এটা কি আমার শওকত ভাইয়ের দুর্বলতা? উনি সবাইকেই ওন করে, উনি চায় সবাই ভালো হোক, কিন্তু কিন্তু আপনারা কি করলেন? আমার গিয়ে দেখলাম আজকে আজকে এখানে কয়েকটা দুষ্ট লোকজন যারা বিভিন্ন সময় মিথ্যা মামলা দেয়, মিথ্যা মামলা খায় আবার, কিন্তু এরা মিথ্যা মামলা খায়ও, মিথ্যা মামলা দেয়ও। কিন্তু এই সমস্ত লোকজন যাদের এক একজনের ষাটটা সত্তরটা পর্যন্ত কি এদেরকে এদের বিরুদ্ধে মামলা আছে, ওয়ারেন্ট আছে। আমি আমার অফিসারদের নির্দেশ দিয়েছি, আমি নিজে থেকেও কিন্তু এগুলো আমি আজ থেকে আমি আরও বেশি করে দেখভাল করবো। এই সন্ত্রাসীরা এখানে থাকবে না পুলিশ থাকবে নাকি আমার এই চেয়ারম্যান সাহেব সহ আমার জনপ্রতিনিধি এলাকার শান্তিপ্রিয় লোক থাকবে, সেটা আমি দেখে দেবো একবারে। আপনারা সহযোগিতা করবেন। বিষয়টা হলো এই বক্তব্যতে আমি যেটা বুঝি, এখানে সকল মানুষ খেটে খাওয়া মানুষ, তারা পরিশ্রম করে ভাত খায়, প্রত্যেকে পরিশ্রম, নিরীহ মানুষ। কয়েকটা শয়তানের বাচ্চা আছে এখানে, আমি খেয়াল করেছি, তারা আয়োজনে বাড়িতে আঙুল লাগায়, নিজের মানে ওই প্রতিপক্ষকে ঘায়ল করার জন্য এগুলো করে। কি করে? নিজের নিজের বাড়ির প্রতিবন্ধী মেয়েকে খুন করে, প্রতিবন্ধী মেয়েকে বা প্রতিবন্ধী বাচ্চাকে খুন করে আয়োজনের নামে দোষ চাপায়। আবার বুড়া লোকজন যে বাড়ির সবচেয়ে বৃদ্ধ, সে লোকটাকে কোথাও সরায় ফেলে, কি করে তারা অভিযোগ দেয় এরকম গুম হয়েছে। কারা গুম করছে? ওই অপর পার্টি গুম করছে। এই খেলা এদের এখানে। এটা কিন্তু আমি বলছি, আমি সব জানি, এবং আমার দ্বারা কিন্তু কেউ কোনো অন্যায় করতে করাতে পারে নাই, একটা ঘটনা ঘটাতে পারবে না। আমি এসে নিজে ধরেছি, আগুন দিয়েছে ওই বাড়ির মহিলা আর তার এক নাতি, আমি নিজে ওই রাতে ধরে নি, আমি নিজে ধরছি, কিন্তু রাত একটার সময় এসেছিল, কিন্তু আমি প্রমাণ করেছি যে না, আগুন এরা লাগায় নাই, লাগাইছে কে? নিজেরাই আগুন লাগাইছে। কি ঠিক আছে কিনা বলেন? এটা আমি নিজে, অর্থাৎ বিষয় হলো এখানে এ ধরনের একটা প্রবণতা আছে। এই শয়তানি, তারা কয়জন? পাঁচ সাতজন। আর কজন ডাকাত আছে না, আমার ডাকাত, অমুক ডাকাত তমুক ডাকাত, সেটাও কিন্তু আবার ওই নিজেদের মধ্যে দরাদরির জন্য এই কেউ কেউ হাতে রাখে। আজকে আমি বলতে যাচ্ছি, আজকে কিন্তু সবাই এক হয়েছে। আপনি কি আজকে প্রমাণ করতে শানি শাহ নিজাম ভাইয়ের কথা প্রথম বক্তব্য শুরুর কথা দিয়ে আমি শুরু আমি বলতেছি, এখন এখানে কিন্তু এই সন্ত্রাসীদের কেউ আশ্রয় প্রশ্রয় দেবে না, চাঁদাবাজদের কেউ আশ্রয় প্রশ্রয় দেবে না। এবং আমি দেড় ভাষায় বলি, ওসি আসলামকে কেনার মতো যোগ্যতা কারো নাই, কারো নাই, কেউ কিনতে পারবে, নোবডি can purchase me, কেউ পারবে না। তো তাহলে আপনাদের ভয় কোথায়? শাহ নিজাম ভাই বলে গেছে না, কি বলছে? কেউ এদের পিছু থাকবে না, এদেরকে কেউ প্যাট্রোনাইজ করবে না। প্রশাসন, আমি বলছি, আমার কোনো পুলিশ সদস্য যদি এই সন্ত্রাসীদের সাথে, চাঁদাবাজদের সাথে কোনো প্রকার আতাত থাকে, আমিও যদি থাকি, আপনারা জাস্ট উচ্চারণ করবেন, আমি একবার ওই দিন এখানে ইস্তফা দিয়ে চলে যাবো। আর আমার পুলিশ অফিসার যদি কেউ যদি কোনোভাবে তাদের সাথে কোনো প্রকার সংযোগ রাখে, ওটাকে আমি রাখবো না এই জায়গায়, ও রাখবে না, একটা থাকবে না।
তো তাহলে আমার তো সমস্যা নেই, আপনারা মুখ খুলেছেন, আমি আরও কষ্ট, আমি আরও খুশি হইতাম। আমার এই নিরীহ মানুষ কি বলবার, উনি যদি আমাকে বল, উনি কিন্তু আমার অফিসারকে বারবার বলেছে এখন যাওয়ার দরকার নেই, রাত্রিতে পরে যান বা এগুলো ই করেন। উনিও চেয়েছে যে এখানে সুন্দর। আজকে যে কথাটা যে আমি মামলা নেই নাই, আমি ব্যবস্থা নেই নাই, আমি কিন্তু ব্যবস্থা নেওয়ার মধ্যেই আছি। আবার এই যে আজ থেকে আর দুই মাস আগে, তিন মাস আগে রাত বারোটার সময় আমার এখানে ফোন গেল যে ইয়া কি ওপার থেকে কিছু হাফ প্যান্ট তারপর পরে ওই যে ইয়েতে আসছে, কি আমাদের কোনো একটা ইট ভাটা এসছে। অনেকে ফোন করেছে, ছেলে ফোন করেছিল আমাকে ওই খবর দেওয়ার জন্য। আমি সেই হাজি সাহেবের নাম্বারে ফোন করা পাই নাই। আমি নিজেই কিন্তু মেম্বারকে পাঠিয়েছি, মেম্বারকে পাঠিয়েছি, তারপর অনেকে পাঠিয়েছি, পাঠিয়ে কিন্তু ওই জায়গায় কিন্তু আমি ব্যবস্থা নিয়েছি, পুলিশ নিয়ে ব্যবস্থা করে নিয়েছি। কিন্তু কিন্তু বিষয় হলো কি যে আমি আমি জানতাম এখানে যে হয়েছে এটা হওয়া ওই ওই ওপরের পার্টি, আমি জানি না যে এই শয়তানগুলাই এই শয়তানগুলাই এই শয়তানগুলাকে কিন্তু আমি আমি এর আগে কিন্তু আমি গত গত বছর হবে আমি কিন্তু দুই পার্টিকে কিন্তু আমি নিজে ধরে প্রায় চার হাজার মতো লোক হবে দুই পাশে তার টেটা নিয়ে দুই দিকে মানে অবস্থান নিয়েছিল। আমি নিজে এসে কিন্তু দুই নেতাকে ধরে আমি চালান দিয়েছি, কিন্তু তিনটা মামলা দিয়েছি আমি, দিয়েছি না আমি ব্যবস্থা কিন্তু আমি নিয়েছি। কিন্তু কিন্তু এখন আর কিন্তু সময় নেই, এই শয়তানগুলোকে আর একটুও আগ বাড়াতে দেওয়া যাবে না। আজ থেকে আমি বলতে চাচ্ছি এই বক্তাবলীতে, যেহেতু আমি এখানে আমি আজকে আছি এইটুকুনি কথা বলি, আমি যেখানে দাঁড়িয়ে আছি এই ইটভাটা সমিতির এই আমাদের আমাদের প্রিয় ভাইরা আছেন, সমস্ত ইটভাটার লোকজন সহ যারা ব্যবসা করেন, যারা যে পেশায় থাকেন না কেন, এই বক্তাবলীতে কোনো প্রকার সন্ত্রাসী, মাস্তানি, ইভেন যারা মাদকের সাথে জড়িত, কোনো লোকে কোনো স্থায়ী বা ঠাঁই এখানে হবে না। আপনাদের সহযোগিতা নিয়ে এগুলো সবগুলো আমি শক্ত হাতে আমি এগুলোকে আমি আমি এগুলোকে আমি দমন করব, সেই ওয়াদা আমি আপনাদের দিচ্ছি। আপনাদের কোনো প্রকার চিন্তার কারণ নেই, শুধু আমাকে তথ্য দেবেন। আমি আপনাদের তথ্য নিয়ে, আমার এখানে পুলিশ কিন্তু এখানেই আছে, এবং যে কোনো মুহূর্তে কিন্তু আমি ওই পঞ্চাশ জন একশো জন পুলিশ নিয়েও কিন্তু আমি এখানে কিন্তু সারাশি অভিযান চালাতে পারবো, ঠিক আছে? অর্থাৎ কোনোভাবেই এখানে সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের যে চলমান যে আমাদের যে আন্দোলন বা চলমান যে প্রক্রিয়া, এটা একটু বাধাগ্রস্ত হবে না, কোনো প্রকার মানে সমস্যা হবে না। আপনারা আমার তথ্য দিয়েন, আমি বলে দিতে যেতে চাচ্ছি যে আজকে থেকে আপনারা সবাই স্বাধীনভাবে কাজ করবেন। সবাই স্বাধীন ছিলেন আগে, এখনও থাকবেন, ভবিষ্যতে থাকবেন, এই ওয়াদা দিচ্ছি আপনাদেরকে। আর এখানে যেহেতু যেহেতু মিথ্যা মামলার প্রবণতা আছে, এই মিথ্যা মামলা যখন কেউ না দেয়, সঠিক তথ্যটা দিবেন, আমরা সঠিকভাবে কাজ করব। এটাই, আমরা কাউকে মানে যে যেটুকু অপরাধ করবে সেইভাবে আমরা তাদেরকে আমরা কি করতে চাই, নিবারণ করতে চাই। কিন্তু অহেতুক শত্রুতাবশত একজন আরেকজনকে ঘায়েল করার জন্য আমরা অতিরঞ্জিত কোনো কিছু করতে চাই না। কি আমি কি কথাটা বোঝাতে পারছি? এই কাজটাই যেন কেউ না করতে পারে সেটাও আপনাদের সজাগ থাকতে হবে। আর আমাদের সঠিক তথ্য দিবেন। আর আজকে আমি অনেক সাহস পেয়েছি, কারণ এখানে সবাই মিলে এখানে ঐক্যবদ্ধ হয়েছে, আর এই বিষয়টা আমি জানতে পেরেছি। কাজেই ও সমস্ত জিনিস কিছুই না, কিন্তু একেবারে মানে মুহূর্তেই সব উড়ে যাবে, মুহূর্তে উড়ে যাবে। শুধুমাত্র আপনাদের সঠিক তথ্য, সঠিক দিক নির্দেশনা থাকলেই হবে। আমি সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এখানে যারা এসেছেন, আমাদের আমন্ত্রিত অতিথি সহ এখানে যারা উপস্থিত আছেন সকলকে আবারও আমি আমার কৃতজ্ঞতা এবং আমার ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বক্তব্য আলী এবং ধর্ম এনায়েতনগর ইটভাটা মালিক সমিতির সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ শওকত আলী সাহেব।
আমি প্রিয় এলাকাবাসীর কাছে প্রশ্ন করতে চাই, আজকে যারা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে, ফতুল্লা থানা থানার অফিসার ইনচার্জ, উনি ওনার বক্তব্যের মাধ্যমে আপনাদের একশো পার্সেন্ট নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়েছে, আপনারা সন্তুষ্ট কিনা? এখানে আমাদের মাননীয় সংসদ সদস্য, আমাদের অত্যন্ত সাংগঠনিকভাবে দক্ষতাপূর্ণ নেতা, যিনি বিভিন্ন জটিল সমস্যার সমাধানে যার অগ্রণী ভূমিকা থাকে, ছোট ভাই মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শাহ নিজাম, আজকে তার আপনাদের পাশে বিপদে আপদে, আপনাদের সময়ে দুঃসময়ে আপনাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে। সুতরাং হতাশ হওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই। যদি আগামী দিনগুলোতে অন্যায়ভাবে এলাকায় কোনো চিহ্নিত সন্ত্রাসীরা বা কোনো বহিরাগত সন্ত্রাসীরা যারা নদীর ওই পার থেকে এসেও এই পারে হামলা চালায়, তারা সহ যে কোনো সন্ত্রাসীরা যদি এই পারে আইসা শান্তি বিনষ্ট করার চেষ্টা করে, আমি আপনাদের সাথে থাকব, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সেটা প্রতিহত করব, এই প্রতিশ্রুতি আজকে দিচ্ছি। কারণ আমি বিগত তিন চার মাস আগে করোনা আক্রান্ত হয়ে মরে গেছিলাম। আপনারা দোয়া করছেন, আপনারা দোয়া করাতে আল্লাহ আমাকে বাঁচিয়েছেন। সেই বাকি দিনটুকু আপনাদের পাশে থেকে আমি ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য, শান্তিকে প্রতিষ্ঠা করার জন্য, এই সমাজ থেকে সন্ত্রাস, মাদক এবং যারা বিভিন্নভাবে ব্যবসায়ী সহ নিরীহ লোকদেরকে যারা অত্যাচার, যারা অবিচার করে তাদের মধ্যে সংগ্রাম করতে আপনাদের প্রথম সারিতে আমি থাকার প্রতিশ্রুতি দিচ্ছি, যাতে ইট খোলার মালিকরা তাদের স্বাধীন মতো ব্যবসা বাণিজ্য করতে পারে। এবং আমার কথা হচ্ছে, আমার কোনো ব্যক্তিগত রেশারেশি নাই, আমি সবাই আমার কাছে আমার দরজা খোলা থাকে আপনাদের সমস্যা কথা, তবে সুযোগে কেউ অন্যায় কিছু ব্যবহার করার চেষ্টা করেন না। কাউ কারোর সাথে শত্রুতা উদ্ধার করার জন্য মিথ্যাকে সত্য বানিয়ে, সত্যকে মিথ্যা বানিয়ে কিছু করার জন্য যদি চেষ্টা করেন তাহলে কিন্তু তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা হবে। যাই হোক, আমি আজকের এই সভায় আমার এনায়েতনগর থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ বক্তব্যতে এসে আমাদেরকে যে সাহস জুগিয়েছেন আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকে আমরা একজন শামীম ওসমানের অত্যন্ত ঘনিষ্ঠজনকে কাছে পেয়ে তার কাছ থেকে যেই সৎসাহস পেয়েছি, তার সাথে যেই তিনি যেই প্রতিশ্রুতি আমাদেরকে দিয়ে দিয়েছেন বক্তবলীবাসীর, আমার মনে হয় আমরা এখন আগের মতো আর দুর্বল নই। আমি সবচেয়ে কৃতজ্ঞতা জানাচ্ছি ফতুল্লা প্রশাসনকে, যে প্রশাসন ইচ্ছা করলে মাটির তল থেকে সন্ত্রাসীদেরকে খুঁজে বের করে শাস্তি দিতে পারবে, সেই ধরনের আমি আখতার হোসেন সাহেবকে দীর্ঘ দুই বছর যাবৎ জানি। উনি উনি টাকার পিছনে ছোটেন না, উনি সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয় দেন না। ফতুল্লা থানার বর্তমান প্রশাসন অত্যন্ত দক্ষতার সাথে নারায়ণগঞ্জের আইন শৃঙ্খলা রক্ষার বলিষ্ঠ ভূমিকা রাখছে। যেখানে একটা শিল্পনগরী, বিসিক একটা শিল্পনগরী, যেখানে লক্ষ লক্ষ মানুষ সেই সাইনবোর্ড থেকে সেই বক্তাবলী, সেই তালতলা পর্যন্ত এই বিরাট এলাকায় স্বল্প সংখ্যক প্রশাসনের কর্মকর্তা নিয়ে যেভাবে ফতুল্লার আইন শৃঙ্খলাকে অন্তত সুন্দরভাবে সাবলীলভাবে ধরে রাখছে, আজকে আমরা আইন শৃঙ্খলার আইন শৃঙ্খলা মিটিংয়ে গর্ব করে বলতে পারি, ফতুল্লা থানার সুযোগ্য অফিসার ইনচার্জ থাকাতে ফতুল্লা থানার প্রশাসনিক কর্মকর্তারা আজ দায়িত্বশীলতার পরিচয় দিয়ে যেভাবে এলাকার শান্তি শৃঙ্খলা উন্নতি করেছে, এই জন্য আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই। আজকে যারা এসেছেন তাদেরকে আজকে আগামী দিনে আপনারা আমাদের পাশে থাকবেন এই আহ্বান রেখে বক্তবলীবাসীর প্রতি আগামী অল্প কয়েকদিন পরেই এদেশে নির্বাচন হবে। আপনারা যোগ্য, সৎ এবং যারা আপনার দুর্দিনে আপনার দুঃসময়ে আপনাদের পাশে থাকবে তাদেরকে দেখে নির্বাচিত করবেন, এবং সেটা যেই হোক, সে আমার আপন লোক হোক, সে খারাপ হলে আপনার তাদেরকে নাকচ করে দিবেন। কারণ আমি নিজে সন্ত্রাসী করি না, আমি নিজে সন্ত্রাসী পালি না। সুতরাং আমি আপনাদের সাথে আছি, আপনারা আমার দোয়া করবেন। যদি আল্লাহ আমাকে হায়াতে বাঁচায় রাখে, আমি আপনাদের পাশে থেকে যাতে করে আপনারা শান্তিতে ঘুমাইতে পারেন, শান্তিতে চলাফেরা করতে পারেন, শান্তিতে ব্যবসা বাণিজ্য করতে পারতেন। এই আহ্বান রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য এনায়েতনগর অঞ্চল ইটভাটা মালিক সমিতির পক্ষ থেকে তথা বক্তবলী ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আর এখানে যেটা আমাদের যে ওই পারে একটা অংশ আছে বক্তবলীর সীমানা, সেই সীমানায় গুদারাটা কেন বন্ধ আর এইটা আমাকে জানাবেন। জানানোর পরে যদি কোনো আইনগত কোনো সমস্যা না থাকে তাহলে আমি চেষ্টা করব, যেহেতু এটা ইউনিয়ন পরিষদ থেকে কোনো রকমের ইজারা দেওয়া গুদারাঘাট না, এরা ইচ্ছামাফিক কে বা কারা চালাইতে আমি জানি না, আবার কে বা কারা বন্ধ করছে সেটাও আমি জানি না। আপনারা লিখিতভাবে আমাকে আবেদন করবেন, প্রয়োজন আমি ইউএনও মহোদয়কে অবগতি করে এই গুদারা চালু করে দিব। সেটার জন্য আমি আইনের বাইরে আমি কিছু করব না, কারণ আপনারা এটা চালাইতে দেয়া কোনোদিনই উপজেলা এটা তালিকাভুক্ত করেন নাই। তাই মাগরিবের আজান হবে, আমি আমার কথা বাড়াতে চাই না। আপনারা যারা আজকে এই সভায় অনুষ্ঠিত উপস্থিত হয়ে সভাকে সাফল্যমণ্ডিত করেছেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বক্তবলীবাসীর। সভা আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করছি।